আমার ভাইকে ছাড়তে হবে। আমি ওনাকে ছাড়া যাব না এখান থেকে। আমি ওনাকে ছাড়া যাব না। আমি এখানে দাঁড়িয়ে থাকবো, ওনাকে ছাড়া যাব না। কিচ্ছু হয়নি, আমরা ওইখানে দাঁড়িয়েছিলাম, ওনারা জোর করে ধরে নিয়ে আসছে ভাইয়াকে, আমার গায়ে পর্যন্ত আঘাত করছে। ওনারা অন্যায়ভাবে ভাইকে আটক করে নিয়ে আসছে। আমি ওনাদেরকে অনেকবার আটকানোর চেষ্টা করছি, কিন্তু আমি ওনাকে ধরে রাখতে পারিনি।
আপনি তো দেখবেন ধরে রাখার চেষ্টা করছিলেন।
হ্যাঁ, আমি ওটা ধরে রাখার চেষ্টা করছি। আমি বলছি যেহেতু ওনার কোনো অন্যায় নাই, আপনাদের কাছে অ্যারেস্ট ওয়ারেন্ট নাই, কোনো অবৈধভাবে আপনি কোনো শিক্ষার্থীকে আটক করতে পারেন না। কিন্তু ধরে রাখছেন। এর জবাব কে দিবে?
কি হচ্ছে?
এর জবাব কে দিবে? আমরা বিচার চাই।
আপনি ছিলেন সাথে?
আমরা একসাথে ছিলাম।
আটক করে কেন হলো?
আমার নাম নুসরাত, ভাইয়ার নাম নূর। আমরা স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমরা শান্তিপূর্ণ প্রোগ্রাম দাঁড়িয়েছিলাম, কোন ধরনের কর্মসূচিও করিনি, কিচ্ছু হয়নি। আমরা নীরব দর্শককে দেখতেছিলাম, কিন্তু ওনারা জোর করে ভাইয়াকে আটক করে নিয়ে আসে, আমার গায়ে পর্যন্ত আঘাত করছে। আমি ওনাকে ছাড়া যাব না এখান থেকে। আমি ওনাকে ছাড়া যাব না। আমি এখানে দাঁড়িয়ে থাকবো, ওনাকে ছাড়া যাব না। কিচ্ছু হয়নি, আমরা ওইখানে দাঁড়িয়েছিলাম, ওনারা জোর করে ধরে নিয়ে আসছে ভাইয়াকে। আমরা কোনো আন্দোলন করতেছিলাম না, কিচ্ছু করতেছিলাম না, আমরা দাঁড়িয়েছিলাম। ওনার নাম নূর, স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির উনি ল ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আমি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি মাইক্রোবায়োলজির স্টুডেন্ট, কিন্তু ওনারা অন্যায়ভাবে আটক করে নিয়ে আসছে। ওনার তো কোনো রাইটস নাই, কোনো হচ্ছে অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া।
দর্শক দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ শিক্ষার্থীকে আটক করা হচ্ছে, যাকে এখানে পাচ্ছে তাকে কিন্তু আটক করছে।
ইনকিলাব জিন্দাবাদ।
বন্ধ করা যাবে না। আরো দেব রক্ত,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আমরা সবাই ছাত্র সেনা,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই ছাত্র সেনা।
ভয় করি না বুলেট বোমা, আমার নাম হচ্ছে মুজাহিদ, অর্থনীতি বিভাগের প্রথম বর্ষের ছাত্র।
আমরা স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি।
Justice, justice, justice.
Sir একটু ফাঁকা হন তো।